দলকে পুনর্গঠনে দেশে ফিরলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ২০০৯ সালের পর দীর্ঘ সময় প্রবাসে থাকার পর অবশেষে দেশে ফিরলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখেই তার এই প্রত্যাবর্তনকে ঘিরেই রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা শুরু হয়েছে। একদিকে দলের নেতাকর্মীরা তাকে ঘিরে নতুন আশার আলো দেখছে, অন্যদিকে বিশ্লেষকরা বলছে দলকে শৃঙ্খলায় আনা এবং জনগণের আস্থা পুনরুত্থান করাই হবে তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ২০০৯ সালের পর একাধিক মামলার কারণে দেশ ছাড়তে বাধ্য হন BNP নেতা তারেক রহমান। তখনকার আওয়ামী লীগ সরকার তাকে দুর্নীতি ও অন্যান্য অভিযোগে অভিযুক্ত করেন। কারাবরণ এবং রিমান্ডে শেষে রাজনৈতিক সমঝোতার অংশ হিসেবে তিনি চিকিৎসার জন্য লন্ডনে পাড়ি জমান। এরপর প্রায় ১৬ বছর নির্বাসিত জীবন কাটান তিনি। প্রবাসে থেকেও তিনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলের নীতি নির্ধারণে যুক্ত ছিলেন। তবে মাঠ পর্যায়ে সরাসরি নেতৃত্ব না থাকায় দল বারবার সাংগঠনিক দুর্বলতায় ভুগেছে। গত বছরের ৫ আগস্ট দেশে যে বড় রাজনৈতিক পরিবর্তন ঘটে, সেটিই মূলত তারেক রহমানের দেশে ফেরার পথ সুগম করেছে। ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। এরপর BNP ও ছাত্রদল মাঠে প্রভাব বিস্তার শুরু করে। বিভিন্ন বাসস্ট্যান্ড, সমিতি, এমনকি সরকারি টেন্ডার নিয়ন্ত্রণের অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। দল এখনও ক্ষমতায় না এলেও BNP ও ছাত্রদলের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি এবং শৃঙ্খলার অভিযোগ ছড়িয়ে পড়ে। এতে সাধারণ মানুষের মধ্যে তাদের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়। বিশ্লেষকরা বলেছেন, এই নেতিবাচক পরিস্থিতি কাটাতেই আসন্ন জাতীয় নির্বাচনের আগেই দেশে ফিরছেন তারেক রহমান। দলীয় সূত্র বলছে, দেশে ফিরে শুধু নির্বাচনী প্রচারণা নেতৃত্ব দেবেন না, বরং সাংগঠনিক পুনর্গঠন কাজেও হাত দেবেন তিনি। তবে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, দলীয় ভিতরে যারা চাঁদাবাজি ও টেন্ডারবাজির সঙ্গে জড়িত, তারা কি তারেক রহমানের ডাকে এসব থেকে সরে আসবে? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তারেক রহমানের সবচেয়ে বড় পরীক্ষা হবে দলকে শৃঙ্খলায় আনা এবং জনগণের কাছে BNP কে গণতান্ত্রিক ও সুশৃঙ্খল দল হিসেবে পুনর্গঠন করা। তা না হলে শুধু নেতৃত্ব দিয়েই আস্থা পুনরুত্থান সম্ভব নয়। তবে BNP র ভেতরে নতুন উদ্দীপনাও লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন ধরেই নেতৃত্বহীনতার কারণে হতাশায় থাকা কর্মীরা এখন আশাবাদী। তারা মনে করছেন, তারেক রহমান মাঠে সরাসরি যুক্ত হলে দল আবারও সাংগঠনিক হয়ে শক্ত অবস্থান নিতে পারবে। সাধারণ মানুষের একটি অংশ অবশ্য এখনও সংশয়ী। তাদের প্রশ্ন, গত এক বছরে যে অভিযোগগুলো BNP ও ছাত্রদলের বিরুদ্ধে উঠেছে, সেগুলো কি শুধু তারেক রহমানের নেতৃত্বেই দূর হবে, নাকি পুরনো অসঙ্গতি আবারও মাথাচাড়া দেবে? সব মিলিয়ে বলা যায়, তারেক রহমানের দেশে ফেরা BNP র রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের সূচনা করতে পারে। তবে তিনি কতটা দৃঢ়তার সঙ্গে দলকে পুনর্গঠন করতে পারবেন আর দলীয় ভিতরের অসঙ্গতি কতটা নিয়ন্ত্রণে আনতে পারবেন, সেটি এখন দেখার বিষয়। দেশের রাজনৈতিক অঙ্গন তাকিয়ে আছে তার পরবর্তী পদক্ষেপের দিকে।